সেপ্টেম্বরের পনেরো তারিখ শুরু হতে যাচ্ছে এশিয়া কাপ দু হাজার আঠারো। আর এই এশিয়া কাপের সকল ম্যাচ অনুষ্ঠিত হবে আরব আমিরাতে। আর ইতিমধ্যে বাংলাদেশ ক্রিকেট টিম আরব আমিরাতে অবস্থান করছেন। উদ্বোধনী ম্যাচে বাংলাদেশের সাথে মোকাবেলা করবেন শ্রীলঙ্কার ক্রিকেট টিম। আর এই শ্রীলঙ্কা ক্রিকেট টিমকে নিয়ে বাংলাদেশের সম্ভাব্য একাদশ ঘোষণা করা হচ্ছে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব বাংলাদেশের সম্ভাব্য একাদশ নিয়ে, কেমন একাদশ নিয়ে মাঠে নামবেন বাংলাদেশ এই এশিয়া কাপে। এই একাদশে অধিনায়কের দায়িত্ব পালন করবেন মাশরাফি বিন মুর্তজা, সহ অধিনায়কের দায়িত্ব পালন করবেন সাকিব আল-হাসান অ্যান্ড তামিম ইকবাল ওপেনিং করবেন। তামিম ইকবালের সাথে পার্টনার হিসাবে ওপেনিং করবেন লিটন কুমার দাস, মুশফিকুর রহিম খেলবেন, আরিফুল হক আছেন, মাহমুদুল্লাহ রিয়াদ, মমিনুল হককে এবার দেখা যেতে পারে এশিয়া কাপে, মেহেদী হাসান মিরাজ খেলবেন, রুবেল হোসেন অ্যান্ড মুস্তাফিজুর রহমানকে নিয়ে বাংলাদেশের একাদ সম্ভাব্য একাদশ গঠন করা হয়েছে আজকের এই ভিডিওতে। আর আপনাদের সাথে আলোচনা করার বিষয় হলো, এখানে মমিনুল মমিনুল হক অ্যান্ড মোসাদ্দেক হোসেন সৈকতের ভিতরে যে কোনো একজনকে হয়তো নির্বাচক বেছে নিতে পারেন। এখানে একটু সমস্যা আছে, এমনিতে মমিনুল হককে এগিয়ে রাখছেন ক্রিকেট নির্বাচকরা, আর অন্যদিকে মেহেদী হাসান মিরাজ আর নাজমুল হাসান অপু এদের ভিতরেও কিছুটা দ্বন্দ্বের ভিতর আছে যে কাকে নিয়ে মাঠে নামবেন, এটা বলা খুবই মুশকিল। তবে আমরা বলতে পারি যে মেহেদী হাসান মিরাজই হয়তো খেলাটা নিশ্চিত এশিয়া কাপে। অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলের পাশে থাকুন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করুন ভিডিওটা। অ্যান্ড বাংলাদেশের জন্য অনেক শুভকামনা ও ভালোবাসা রইল। সকলে ভালো থাকবেন।